অস্তিত্ব নাই, খালি মেলছে। কি বলে, ওতাবাত্তাল ইলাইহি তাবতিলা, মেলার মতো মেলো, ওরা মেলছে মেলার মতো। এক কপাল পড়া। এই তামাম দুনিয়ার সমস্ত নেতা নেত্রী, সমস্ত দল একাত্রিত হইয়া আমার মালিকের নেয়ামত এক ফোঁটা রক্ত তৈরি করতে পারে? এই নেয়ামত রক্ত কার? কার? এক টুকরা গোশত কার? মাগনা রক্ত পাইছে আর মাগনা গোশত পাইছে, আর খালি মিলাও কার রক্ত আর কার গোশত মিলাও। বুঝে শুনে মিলেই কবরে যাইও, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না, সব আপনারা বলছেন খারাই খারাই মতেন। হ্যাঁ, একদল বর্তমানে বাইরে এসে বলছেন ওরা দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে। এই মান হুশ মানুষ কয় না, যার ভিতরে ইজ্জত সম্মান লজ্জা আছে, আর হুশ মানে এই যে বুঝ ব্যবস্থা এটা আছে, এটা তো মানুষ কয়, কথা কয় না। আচ্ছা বলেন তো, যার ভিতরে মান ইজ্জত আছে, হুশ আছে, ও রাস্তার পাশে মানুষ এসে দাঁড়াই প্রস্রাব করতে পারে? আমি একদিন রাস্তায় যাইতে আছি গাড়ির মধ্যে, আহারে কপাল রে কপাল, ও দাঁড়াই দাঁড়াইয়ে দেশে সাইরিয়ে বুঝছে, ওদিকে আর মোবাইলটা ধরিয়ে কথা কইতেছে, ওদিকে মানুষ যায় না, গরু যায় না, ছাগল যায়, কোনো খবরই নেই। এরকম আছে না নাই? আছে না? ব্যাপার কি, ওরা দাঁড়াইয়ে প্রস্রাব করে। এই যে ফ্যাসিস্ট পলাইল না 5 তারিখ, 5ই আগস্ট, খুনি পলাইছে না? আচ্ছা ওরা কি করছে তা তো জানেন না। শিক্ষা সিলেবাসের মধ্যে ক্লাস 6-7 পর্যন্ত এই ডারউইনের থিওরি ঢুকাইয়া দিয়েছে। ডারউইন বলছে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করে নাই, বানর থেকে সৃষ্টি হয়েছে। তাইলে বানর থেকে সৃষ্টি, ইউনিভার্সিটি একটা ছেলে এই থিওরি পড়ার পর ওর খেয়াল হলো আমরা বান্দরের জাত, মানে আমরা বানর থেকে সৃষ্টি হয়েছি। তো ওকে আছে ঢাকা এই চিড়িয়াখানা দেখার জন্য, ঢাকা চিড়িয়াখানা আছে না? তাই চিড়িয়াখানা প্রথম গেট দিয়ে ঢুকলেই তো বান্দরের ঘর, বানরের ঘর না। ঢোকার পরেও হাজার হাজার বানর। ও দেখে মনে মনে চিন্তা করে, কিছুদিন পর যদি আবার আসি, তাই সে তো দেখবে বানরগুলো মানুষ হয়ে গেছে। কারণ ওর খেয়াল কি, বানর থেকে মানুষ হয়। এখন দেখিয়া আবার চলে এসে, আবার কয়েক বছর পর নাকি আবার গেছে ও, যাইয়ে দেখে গেট দিয়ে ঢুকেই বানরের ঘরের মধ্যে বানরগুলো বানরই আছে, একটাও মানুষ হয় নাই। ওখানে ব্যাপার কি, পড়লাম কি দেখলাম কি, পড়লাম তুই বানর থেকে মানুষ। ওরে কপাল ফোড়ার জাত, যদি আগে বানর থেকে মানুষ হয়, এখন দুনিয়াতে বানর নাই, তাহলে দুই একটা বানর মানুষ হইবে না? আগে হইলে এখন হবে না কেন? তারপর কোন জঙ্গলে, কোন তারিখে, কোন দেশে, কোন দেশের ভিতরে কোন জঙ্গলে একটা বানর লাফাইতে লাফাইতে লেজ পশম পরিয়া অটোমেটিক মানুষ হইছে? এই খবিসের দল, বান্দরের জাত, দেখাইতে পারছো? পারছে? পারছে? এই বান্দর মার্কে আবার বান্দরের বুদ্ধি। বান্দরের কি বুদ্ধি? বান্দরের বুদ্ধি। বানরের বুদ্ধি তো বান্দরই। ও বুদ্ধি দিছে, বলে কেমনে হবে? ছোট ব্যাঙের বাচ্চা, লেজ আছে না, শরীরটা কালো না? ওই বানরে ওই যুক্তি দেয়, বলে ছোট ব্যাঙের বাচ্চা, ওর যদি লেজ পইরিয়া তারপর বড় হওয়ার পরে ও যদি রং পরিবর্তন করিয়া এই রূপ ধারণ করতে পারে, তাহলে বানরের অনেক পার্সের সঙ্গে মানুষের অনেক পার্সের মিল আছে। তাহলে বানর লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় লেজ পশম পরিয়া মানুষ হবে না কেন? বান্দরের বুদ্ধি। কথা ঠিক না বেঠিক? ও বান্দরের জাত, এখনো কি ব্যাঙের বাচ্চা আছে দুনিয়াতে? নাই? কেমনে জন্মগ্রহণ করে? লেজওয়ালা, শরীর কালো। আল্লাহ রাব্বুল আলামিন ওর সৃষ্টির পদ্ধতি বানাইছি এইভাবে। কথা ঠিক না বেঠিক? এই লাগে ওই বানরের লাগে মেলে, এই যে মিলে। তা যাই হোক, যেই কথা আমি বলতে চাইছিলাম বাজান, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না? হ্যাঁ, এই বুঝে শুনে টুপি মাথায় রাখছি, বুঝে শুনে লম্বা জামা গায়ে দেই, বুঝে শুনে ফজরের সময় যখন মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো। অনেক সময় ঠান্ডার ভিতরে লেপ কম্বল মুড়ে দিয়ে ঘুমাই, পাগলের মতো উঠে ঠান্ডা পানিতে উজু করিয়া মসজিদে দাঁড়াই, মাওলার হুকুম পালন করি। কথা ঠিক কিনা? কারণ কি, ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি, কোরআন কারীম নাজল হলো প্রায় 1550 বছর হয়ে গেল। এত ইসলামের শত্রু গেল, এত দার্শনিক, এত বৈজ্ঞানিক গেল, কোরআনুল কারীমের শুরুতের ভিতর শুরুতেই লেখা আছে, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো এর ভিতরে কোনো ভুল নাই। এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত পাণ্ডিত কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করলো, কিন্তু আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। বরঞ্চ যত বৈজ্ঞানিক, দার্শনিক, যত পাণ্ডিত কোরআনুল কারীম নিয়ে যখন রিসার্চ করে, ওরা কিন্তু কালিমা পইরা মুসলমান হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? এই কিছুদিন আগেও Canada, Toronto university, Toronto হইল আপনার কানাডার রাজধানী, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর ক্যারি মিরল গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। বাইবেলের উপরে পাণ্ডিত্য অর্জন কইরা খ্রিস্টানদের ধর্মযাজক। তার সঙ্গে আহমদ দিদারের সঙ্গে যখন ডিবেট হয় কোরআন কারীম এবং বাইবেল নিয়ে, তখন চ্যালেঞ্জ হিসাবে ক্যারি মিরল যখন কোরআন কারীম রিসার্চ করতে গেছে, যাইয়ে দেখে কোরআন কারীমের শুরুতেই চ্যালেঞ্জ, জালিকাল কিতাব।
লা রাইবা ফি। পড়ার সঙ্গে সঙ্গে ওর ভিতরে থরকম্পন শুরু হয়ে গেছে। এরকম দুনিয়ার ইতিহাসে নাই, কোনো ইতিহাসে নাই। আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টির পরে কোনো লেখক, কোনো গবেষক, কোনো দার্শনিক, বৈজ্ঞানিক, কোনো পাণ্ডিত কেউ বলতে পারে নাই আমার লেখায় কোনো ভুল নাই, আমার দর্শনে কোনো ভুল নাই, আমার আবিষ্কারে কোনো ভুল নাই। একমাত্র দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। এইটা পড়ার পরেই তার শরীরে ব্যাপার কি রে। এরপর যত সামনে যায় ততই তাকে প্রশ্ন ছুইরা মারে, হে ক্যারি মিরল, যত ভুল তালাশ করবে কোনো দিন পাবি না। এক পর্যায়ে ক্যারি মিরল দেখে কোরআনুল কারীমের মধ্যে তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম প্রায় 34 বারের মতো কোরআনুল কারীমের ভিতরে প্রশংসা সহকারে আসছে। এই দুনিয়ার ইতিহাস আছে যে এইরকম ভাবে যদি কোরআনুল কারীম কোনো ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে লেখে, তাইলে তার নিজের গুণকীর্তন, তার বংশীয় গুণকীর্তন, এইটাই তো বেশি অগ্রাধিকার পায়। কিন্তু সেখানে 34 বারের মতো তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম 34 বারের মতো আসছে, আর সেখানে আমাদের নবীর নাম আসছে মাত্র কোরআনুল কারীমের ভিতরে 4 বার। কয়বার? তিনি আরো হতভম্ব, বলে কি? এক পর্যায়ে তিনি রিসার্চ করতে করতে কয়েক বছর আগে তিনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া এক শ্রেণী বর্তমানে বেরিয়েছে দল সেন্সে, যেই দল এই বাংলাদেশের ভিতরে প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তা প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন আমেরিকা, তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ বলেন। আর আমরা কি বলি? By the Allah, for the Allah, of the Allah. সমস্ত ক্ষমতার মালিককে, আইন দেওয়ার মালিককে, রেজেক দেওয়ার মালিককে, ভালো মন্দের মালিককে। আর যারা যাই না সই না বই যা মনে করবে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, ইমানের অবস্থা কি? এই বিএনপি যে নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, কোন নীতি আদর্শ? সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
আওয়ামী লীগ যে নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, কোন নীতি? আসতে কয়। হ্যাঁ, এই জন্য আর বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, বুঝে শূন্য সামনে পা বাড়াইও। কবরে কিন্তু কোনো দলাদলি নেই, আর বংশের গরম নেই, টাকার গরম নাই। তবে কথা আছে, যাই না শুই না বুঝা এক শ্রেণী বর্তমানে একটু ক্ষমতার জন্যে, সম্মানের জন্যে, অর্থের জন্যে বিভিন্ন কায়দায় কায়দায় এরা বিভিন্ন কায়দায় জড়াইয়া জড়াইয়া থাইকা বিভিন্ন ফতুয়া মতুয়া তো দেয়, তাই না? কি যেরকম দেয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেন, বাবা তোমরা যারা চরমোনাইতে আসো, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাদেরকে আমি পথ দেখাবো, ততক্ষণ তোমরা আমার কথা মানবা। আর যখন কোরআন এবং হাদিসের বাইরে পথ দেখাবো, তখন আমার থেকে তোমাদের সইরা ভাইগা যাওয়া অজিব। সবাই মুজাহিদ, কারো মনে আছে এই বক্তব্য? এটা হাতুড়া তো কার কার মনে আছে? আল্লাহু আকবার। কি আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা, তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দেবা। বাজান খোদা না কাজটা যদি কবর জাহান্নামের আগুন এসে ভইরা যায়, এই ভোগ ভোগা আমার দল করবে না, আমার দলের নেতা নেত্রী করবে না। এ দুনিয়াদার পাগল, কোন সম্পদের পিছনে পড়ছো, কোন সম্মানের পিছনে পড়ছো? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, নিরিবিলি মোরাকাবা করো। বাজান তামাম দুনিয়ার মোট চারিজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে একজন, দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার বাদশাহ তামাম দুনিয়ার রাজত্ব করলো। তামাম দুনিয়ার বাদশাহী কইরা এন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌত হওয়ার পরে, আমার এন্তেকালের পরে আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, খাটের ভিতরে উঠাইয়া, হাত ধরে একটু বাহিরে রেখে শহরটাকে ঘুরাইয়া, এরপর আমাকে কবরের ভিতরে দাফন কইর। তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়া যখন চলে গেল, কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত ধইরা বাহিরে রেখে শহর ঘুরায়, যারা বোঝে না তারা বলে, দেখছো আজীবন বাদশা আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা, তোরা তো বোঝো নাই, জানো না, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, মৌতের পরে খাটে উঠে হাত বাইরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ দ্বিতীয় মনে আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার রাজত্ব করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোন সম্পদের পেছনে পড়ছো, কোন সম্মানের পিছনে পড়ছো? বাজান, বাংলাদেশের ভিতরে কত ঘটনা। যমুনা গ্রুপের মালিক বাংলাদেশের ভিতরে দুই একজন ধনীর ভিতরে একজন, করোনা ভাইরাসের সময় যখন করোনা আক্রান্ত হয়ে গেল, বাজান যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, তখন ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, তুমি কাগজ কলম নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কিন্তু কই, শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা কিন্তু আর করতে পারে নাই। এ কবরের যাত্রীরা, বাংলাদেশের ভিতরে এক বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে ওর লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। ওর দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়াঝাটি করে। ওদিকে বাপের লাশ ফুইলা ফাইটা পইচা গন্ধ হওয়ার উপক্রম, কোনো খবর নাই। এলাকার লোকজন চাঁদা দইরা তারপর তাকে দাফনের ব্যবস্থা করলো। কার জন্য সম্পদ রাইখা যাও? আরে হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না। চাঁদাবাজি কইরা, টেন্ডারবাজি কইরা, ক্ষমতার বলে দলের কারণে বিভিন্ন সম্পদ গুছাইয়া কার জন্য রাইখা যাও? এত টাকা রাখবা কোথায়? কাফনে যে পকেট নাই। এত টাকা রাখবা কোথায়? কাফনে যে পকেট নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। বাজান সাহাবায়ে কেরামের ইতিহাস পড়া দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও মাওলার ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, জাহান্নামের ভয়, কানতে কানতে গালের ভিতরে দুইটা দাগ পইরা গেছিল। লোকেরা বলে, আমির, কালো দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। তিনি বলে, আমার সাথীরা, আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল আমার কাছে নিয়ে আসছো, আমি চিন্তা করে দেখছি আমলের ত্রুটি কোনো শেষ নাই। বলবো, মালিক আপনার ভয়, আপনার আযাব ও গজবের ভয়, কানতে কানতে দাগ পড়াইয়া কালো নিয়ে আসছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আসছে এমন ভাবে কানতেন, অনেক সময় অনেক সময় কান্নাহু তল্লু, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়তেছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান বড় ধনী মাপের লোক ছিল, আর 40,000 স্বর্ণ মুদ্রা প্রায় আল্লাহর রাস্তায় গোপনে দান করছিল। 40,000 স্বর্ণ মুদ্রা প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করছিল। বর্তমান যুগে 80,000 স্বর্ণ মুদ্রা প্রায় শত শত কোটি টাকার মালিক, বড় বংশের লোক, বড় শিক্ষিত নেতা গোছের লোক, কিন্তু বাজান দুনিয়া তাদের কাছে কি মূল্য ছিল? একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালার শট গায়ে সালার শট পইরা বইসা আছে, সালার শট ছিঁড়ে গেছে, জোড়া দেওয়ার মতো সালার শট কেনার মতো পয়সা নাই। এই অবস্থাটা আমার মালিকের কাছে বড় পছন্দ হয়ে গেল। আমার মালিক বলে, জিবরাইল যাও যাও, আমার হাবিবকে যাইয়া বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর আবু বকরের কাছে জিজ্ঞাসা করতে বইল। এই অবস্থায় পড়ার পরে আবু বকর আবার খুশি না বেজার? আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রাসূল, আমার মালিক আবু বকরকে সালাম পাঠাইছে, জিজ্ঞাসা করতে বলছে খুশি না বেজার? এত বড় ধনী, এত বড় বংশের লোক, এই অবস্থায় পড়ার পরে সে কি আমার মালিকের উপরে খুশি না বেজার? যখন আল্লাহ হাবিব বলেন, আবু বকর, আমার মালিক তোমার কাছে সালাম পাঠাইছে আর জিজ্ঞাসা করতে বলছে, তুমি এই অবস্থায় পড়ার পরে মালিকের উপরে খুশি না বেজার? আবু বকর সিদ্দিক আল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছাইরা কান্দে আর বলে, ইন্নী লিরাব্বির রাজ, আমি আমার মালিকের উপরে খুশি, আমি আমার মালিকের উপরে খুশি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো। হে পর্দার আড়ালের মা বোনেরা, একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। বাজান, যার যত বয়স হয়ে গেল, একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় যেন সব কালকের ঘটনা। ল্যাংটা হইয়া দৌড়াদৌড়ি করছিলাম, মনে পড়ে কি পড়ে না? এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল, চুলগুলা সাদা হইয়া গেল, দাঁতগুলা পইড়া বোকরা হইয়া গেল। আরে আরে, এখন ছেলের বাচ্চার দাদা হইয়া গেল, মেয়ের বাচ্চার নানা হইয়া গেল। কোথার থেকে দিন গেল, রাত্র গেল, বছর গেল। আরেক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান একজন আরেকজনকে জিজ্ঞাসা করবেন, ভাই, কাম লাবিসনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'যা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ দুনিয়ার মধ্যে ছিলাম। আর একজনে বলবে, না, না, না। আরে, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে, কিন্তু আমার তো মনে হয় ফাসআলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে। আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম। এই তো মনে হয় আমার কাছে দুনিয়ার জিন্দেগি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এক কবরের যাত্রীরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা, আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে যদি খোদা না খাস্তা জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়া আর সারে জাহানে হইতে পারে না। এ কবরের যাত্রীরা, বাজান, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠগো, আবার ওই কাজে জিতবার আশা আছে না নাই? কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান, কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করবে, এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস, নফসে আম্মারা এবং মানুষ শয়তান তোমার আমার পিছনে শত্রু হিসাবে বাজান সবসময় কাজ করে। এই মানুষ শয়তান, জিন শয়তান, নফসে আম্মারা শত্রু থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা সাদিকিন বান্দাদের সঙ্গী হইছে তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, হুশ থাকতে নামাজ ছাড়ে না, হুশ থাকতে আল্লাহর হুকুমের বিরুদ্ধে যায় না, আল্লাহর রসুলের তরিকা ছাড়ে না, চোখের থেকে পানিও শেষ হয় না। যখন গুনার কথা মনে করে তখন তার চোখ থেকে পানি দর দর করে বাইয়া বাইয়া পড়ে। আর যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বলছেন দিনের ভিতরে পুরা ঢোকো, তারপর আমার সামনে হাজিরাত দাও। আমার মালিকের কাছে দোয়া করেন, মালিক যেন আমাদেরকে পুরা দিনের ভিতরে ঢুকাইয়া ইমানকে মজবুত কইরা তারপর মাওলার হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ, আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জগৎ তো আর দিবানা। এ আল্লাহ, এ আল্লাহ, এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, ইয়া আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, এই মহিলা মাদ্রাসাকে আপনি সহিভাবে কবুল করে নিয়ে, সমস্ত সহি দ্বীনি মাদ্রাসাগুলোকে আপনি কবুল করে নিয়ে, মালিক, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. কেউ উঠেন না। ওয়ালাইকুম সালাম। একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত